N R C बनेगा।
N R C.
N R C এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ভারতবর্ষ এই প্রথমবার এনপিআর চালু হচ্ছে অনলাইনে। প্রধানমন্ত্রী মোদি এই কিছুদিন আগেই অনলাইনের মাধ্যমে বা কাস্ট সেন্সাস বা এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছে। যদিও প্রধানমন্ত্রী Narendra Modi কাস্ট সেন্সাসের বিরুদ্ধে ছিলেন, তিনি এটা করতে চাচ্ছিলেন না। এটা তিনি তার মতামত, তার এটা তিনি বলেছেন যে এটা করলে একটা মানুষের মধ্যে বর্ণ বৈষম্য সৃষ্টি হবে, তাই তিনি এটার বিরুদ্ধে ছিলেন। কিন্তু অবশ্যই তিনি এনপিআর করতে চেয়েছিলেন, কেননা এনপিআর হচ্ছে এনআরসির প্রথম ধাপ এবং এনপিআর করা মানে হচ্ছে যে nrc কিন্তু প্রস্তুতি সেরে ফেলা। তো বন্ধুরা মনে রাখবেন যে এনপিআরটা কিন্তু ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, এটা কিন্তু অনলাইনে শুরু হবে, ঘরে বসে আপনাকে করতে হবে। আপনার বাড়ির সমস্ত তথ্য নেওয়া হবে, কে কে সদস্য রয়েছেন, কি করছেন, আগে কোথায় কাজ করতেন, নাকি আগে কোথাও বাড়ি ছিল, নাকি প্রথম থেকে এখানে বাড়ি আপনার আছে, আপনার সদস্য কজন আছেন, কার বিয়ে হয়েছে, কার বিয়ে হয়নি, কি ধর্মের, কোন জাতি, আপনি কি কাজ করছেন, কার কার কতজন চাকরি করে, কে বেকার আছে, তারপরে আপনার পড়াশোনা কত দূর আজ আছে, এগুলো সমস্ত কিছু বন্ধুরা অনলাইনে নেওয়া হবে এবার থেকে। তো আপনাকে ভারতবর্ষ যতগুলো মানুষ আছে প্রত্যেককে কিন্তু অনলাইনে এই কিন্তু এনপিআর নেওয়া হবে। বাড়ি বাড়ি কিন্তু আর সার্ভে করতে আসবে না এই সেন্সাসের জন্য, মানে সেন্সাস মানে আপনার এনপিআর জন্য, ঠিক আছে। আর এটার কাজ সম্পন্ন হলেই বন্ধুরা nrc কিন্তু স্টেপ নেওয়া হবে। পশ্চিমবাংলা সব থেকে বড় টার্গেট, কারণ পশ্চিমবাংলায় আসামের পরে এত পরিমাণে অনুপ্রবেশকারী এসেছেন, যারা ভুরি ভুরি এরকম অভিযোগ এসেছে যে বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন যে সীমান্তবর্তী বাংলাদেশ, সেখানে অনেক হিন্দু মুসলিমরা এসেছেন, তারা এসে এখানে ভোটার কার্ড, আধার কার্ড জমি কিনেছেন, তারা এখানে থাকছেন, বিয়ে করেছেন, চাকরি করছেন ওনাকে, এই সমস্ত কিছু অভিযোগ কিন্তু এসেছে এবং টাকার বিনিময়ে অনেকে আধার কার্ড, রেশন কার্ডও বানিয়ে নিয়েছেন, এই সমস্ত কিছু তথ্য এসেছে। তো অমিত শাহ তিনি বলেছেন যে কোনোভাবে এটাকে বরদাস্ত করা হবে না। অ্যাকচুয়ালি আরেকটা কথা তিনি বলেছেন যে কোনোভাবেই এটা মেনে নেওয়া হবে না যে ভারতবর্ষের আসল যারা নাগরিক তারা এখান থেকে বঞ্চিত হচ্ছেন, কিন্তু বিদেশিরা এসে, অনুপ্রবেশকারী এসে তারা তাদের অধিকার কিন্তু খর্ব করছে। বন্ধুরা, এখানে কিছু নিয়ম দেওয়া রয়েছে, সেটা আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি এখানে। In exercise of the powers conferred by section eighteen of the Citizenship Act nineteen fifty five, উনিশশো পঞ্চান্ন সালে আইন পাশ করা হয়েছিল এই নাগরিকত্বের, এবং nrc উনিশশো একান্ন সালে প্রথম প্রথম হয়েছিল, ঠিক আছে। এবং দু হাজার তিন সালে, দু হাজার চার সালে এটাকে আবার সংশোধন করা হয়েছিল। এখানে স্পষ্ট বলা হয়েছে যদি জন্মগতভাবে ভারতীয় হয়ে থাকেন সেক্ষেত্রে nrc কোনো আপনার ভয় নেই, সেক্ষেত্রে আপনি ভারতের নাগরিক অবশ্যই থাকছেন। কিন্তু এখানে আপনার আরও কি কি কারণে আপনি ভারতীয় হতে পারবেন, উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে আপনার বার্থ সার্টিফিকেট থাকতে হবে, এটা আপনাকে না হলেও আপনাকে করে নিতে হবে, বাড়িতে জন্ম হলে করে নিতে হবে আপনাকে, এখন অনলাইনে অনলাইনে করা যাচ্ছে। আর যদি আপনার বার্থ সার্টিফিকেট না থেকে থাকে, উনিশশো সাতাশি সালে আগে জন্মগ্রহণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে বার্থ সার্টিফিকেট বদলে আরও কী কী ডকুমেন্ট ম্যানেজ করতে হবে সেটা হচ্ছে আপনার উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, পুরনো জমির দলিল এবং সরকারি কোনো কাগজপত্র আপনাকে তৈরি রাখতে হবে। National register of Indian citizens এখানে দেখুন বলা রয়েছে, মানে N R C, the general register of citizen registration shall establish the maintain the national register of Indian citizens, অর্থাৎ এনপিআর এখানে বলা হয়েছে বা nrc কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। এখানে যেগুলো লাগবে সেগুলো হচ্ছে নাম, বাবার নাম, মায়ের নাম, sex, date of birth, place of birth, মানে ফর্ম ফিল আপ করার সময় কথা বলছে এখানে কী কী ডকুমেন্টস দেওয়া হতে পারে, যেটা আসামেও হয়েছে, residential address, marital status, visible identification mark, date of registration of citizens, serial number of registration and national identity number, এগুলো বলা হয়েছে। তবে এটা বিভিন্ন স্টেটে আলাদা হবে। তো এই সমস্ত কিছু বন্ধুরা আপনার প্রয়োজন পড়বে যখন অনলাইনে আবেদন শুরু হবে। আর nrc টা কিন্তু বন্ধুরা অনলাইনে শুরু হবে, ঠিক আছে। তাই বারবার করে বলা হয়েছে যে কোনোভাবেই কিন্তু এটাকে মেনে নেওয়া যাবে না যে কোনো বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী তাদেরকে কোনোভাবে কিন্তু ভারতের নাগরিকত্ব দেওয়া যাবে না। তাই nrc করে প্রত্যেককে বের করে দেওয়ার কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে, প্রধানমন্ত্রী প্রস্তাব মেনে নিয়েছে। বন্ধুরা কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমি আগেও বলেছি, এবং তাছাড়াও অফিসিয়ালি কী কী ডকুমেন্ট লাগতে পারে যাদের কোনো কিছুই নেই বংশ, আমি এর আগে বাবা করে বলতাম যে সিএ হবে সিএ হবে, অনেকেই বলেছিলাম, শেষমেশ কিন্তু এটা সিএ কিন্তু হয়েছে, আপনারা জেনে জেনেছেন। আমি nrc নিয়ে আগের থেকে ভিডিও করছি, nrc কিন্তু যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এখানে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, এখানে যার কারোর নাম আসতে পারে, আপনার আপনি বেঁচে গেলেন বাবা মায়ের নাম আসতে পারে। তো সেক্ষেত্রে তাদেরকে গাইড করার জন্য কিন্তু প্রপার ডকুমেন্ট আপনাকে রেডি করতে হবে। পুরোনো কাগজ আপনি রেডি করে রাখবেন বন্ধুরা, তাহলে হয়ে যাবে। পুরোনো কাগজের মধ্যে কী কী পড়ছে সেটা কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিতভাবে একটা স্পেশাল ভিডিও নিয়ে বানাবো, তখন আমাকে বলবো বন্ধুরা, ঠিক আছে? Thank you so much.